এটা ভিতরে মার্বেল, বাহিরের সাইডে marble plus induction base. Handle থাকবে সম্পূর্ণ সিলিকন, এটা আগুনে দিলে পুড়বে না, প্লাস ভাঙবে না, কোনো ধরনের রিস্ক নাই, গরম হবে না। ইন্ডাকশন বেসের সুবিধা হলো অল্প তাপে দ্রুত হিট হবে। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Kiam dry cast seven piece non stick set. অনেকেই নন স্টিক কিনে প্রতারিত হন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিব যেটা ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত হলো কোন কোম্পানির এবং কোম্পানি দেখে যদি পণ্য কিনেন কখনো ঠকবেন না, সেটা কিভাবে দেখে কিনবেন সেই জিনিসটা বুঝিয়ে দিব। আজকে যে সেটটা আমি আপনাদেরকে দেখাবো, এরকম একটা সেট যদি viewers আপনাদের বাসা বাড়িতে থাকে, ইনশাল্লাহ আপনাদের আর অন্য ধরনের কোনো সেট কিনতে হবে না। ন্যূনতম চার পাঁচ জনের একটা ফ্যামিলি সেট আপ, মানে এখানে চার পাঁচ জনের ফ্যামিলিতে রান্না বান্না করার জন্য প্রতিদিনের এই সেটটা থাকবে আজকে অবিশ্বাস্য মূল্যে, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। অবিশ্বাস্য মূল্যে এটার প্রাইস থাকবে। প্লাস সাথে কোম্পানি থেকে আপনারা পাঁচটা আইটেম ফ্রি পেয়ে যাবেন। চারটা চোবা থাকবে, মাজুনি থাকবে, এখানে আপনার এটা ব্রাশ করার জন্য, মাজার জন্য, প্লাস একটা থাকবে নন স্টিকে যেটা সিলিকন চামচ থাকবে। পাঁচটা আইটেম কোম্পানি থেকে আপনার সরাসরি এটা নিলে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এই সেটের সাথে কি কি আইটেম পাবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম পাবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ড্রাই কাস্ট, মানে কিয়ামের ড্রাই কাস্টের মধ্যে এই সেটটা খুবই উন্নত একটা সেট করা হয়েছে। শুরুতে একটু যদি আমি আপনাদেরকে থিকনেসটা দেখা, দেখেন কত মোটা। এটা ভিতরে মার্বেল, বাহিরের সাইডে marble plus induction base. Non stick কিনবেন, ইন্ডাকশন বেস কিনবেন, কখনো ঠকবেন না। ইন্ডাকশন বেস দেখে নন স্টিক কিনবেন। প্লাস এটা অরিজিনাল কিনা সেটা একটু বুঝে শুনে কিনবেন। দেখেন এখানে একদম খোদাই করে লেখা থাকবে স্পর্শ কিয়াম, যেটা একদম খোদাই করে লেখা পাবেন কিয়াম, বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড কিয়াম। হ্যান্ডেল থাকবে সম্পূর্ণ সিলিকন, এটা আগুনে দিলে পুড়বে না, প্লাস ভাঙবে না, কোনো ধরনের রিস্ক নাই, গরম হবে না। এই ফ্রাই প্যানটা থাকবে হলো চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার থাকবে এটা। এটার মধ্যে আপনারা রুটি, পরোটা, পাটিসাপটা পিঠা, মাছ ভাজি, ডিম ভাজি, যে কোনো আইটেম এটা আপনারা ফ্রাই করতে পারবেন। এবং সুবিধা হলো পৃথিবীর যে কোনো চুলা এটা আপনারা ব্যবহার করতে পারবেন। স্বয়ং যদি আপনারা গ্রামের লার্কির চুলা ব্যবহার করেন তারপরেও কিন্তু এটার পিছনে কালি ধরবে না। ইন্ডাকশন বেসের সুবিধা হলো অল্প তাপে দ্রুত হিট হবে, তাপটা একদম কমিয়ে দিয়েছেন কিন্তু এটা পরিপূর্ণ তাপটা টেনে নেবে, যেটা ইন্ডাকশনের সুবিধা। তো এটা ফ্রাই করার জন্য বেস্ট একটা ফ্রাই প্যান। প্লাস এখানে আরেকটা পেয়ে যাবেন হলো আপনার ইন্ডাকশন বেস লিকুইড ঢালার জন্য এখানে একটু ভাঁজ করা থাকবে। মিল্ক প্যান, এখানে চা, কফি, দুধ গরম করা অথবা নুডলস, খিচুড়ি বাচ্চাদের জন্য সবকিছু করতে পারবেন, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। খুবই মজবুত, খুব স্ট্রং। এটা কিন্তু viewers আবার কালারও থাকবে, আরো একটি কালার থাকবে, সেটা অবশ্যই দেখিয়ে দিব আমি আপনাদেরকে। একটা মিল্ক প্যান পেয়ে যাবেন। দেখেন নবটা কিন্তু অনেক সুন্দর। তরি তরকারি রান্না করার জন্য বেস্ট একটা কড়াই থাকবে। এখানে মাছ একটু পেঁয়াজ করলেন অথবা একটু মাংস রান্না করলেন বা ভুনা করলেন, এটা একটা পেয়ে যাবেন। এবং ধরার জন্য যদি আমি দেখাই, দুই পাশে খুবই স্ট্রং, মজবুত, ভালো ফিনিশিং এর হ্যান্ডেল থাকবে এবং ইন্ডাকশন বেস করা থাকবে, যেটা যদি হাত থেকে পড়ে যাবে সেটা কিন্তু ভাঙবে না। অনেক হয়তো বা চিন্তা করতে পারেন এটা সিরামিকের কিনা, আসলে এটার উপরে এবং বাইরে ভিতরে মার্বেল প্রোটেক্ট করা হয়েছে, কিন্তু বডিটা হলো অ্যালুমিনিয়ামের। এটা একটা পেয়ে যাবে। পাশাপাশি এখানে থাকবে হলো একটা চব্বিশ সেন্টিমিটার, এটাও চব্বিশ, এটাও চব্বিশ।
ক্যাসারোল থাকবে, এটার মধ্যে মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি অথবা যে কোনো ধরনের আইটেম এখানে আপনারা রান্না করতে পারবেন। রান্না করার জন্য বেস্ট এবং দুই পাশে ধরার জন্য খুব মজবুত হ্যান্ডেল থাকবে, সিলিকন হ্যান্ডেল, যেটা পুড়বে না অথবা গরম হবে না। ইন্ডাকশন বেস করা থাকবে, যেটা এখানে দেখেন সম্পূর্ণ ইন্ডাকশন বেস থাকবে। যে কোনো চুলা ব্যবহার করেন, যে কোনো জিনিস দিয়ে ব্রাশ করেন, তবে সফট জিনিস এবং প্লাস্টিকের চামচ ব্যবহার করাই উত্তম। এগুলোর মধ্যে অনেকে দেখবেন যে বলে দেয় যে লোহার চামচ দিয়ে ছুরি দিয়ে ঘষে ঘষে দেখায়, আসলে এটা কিন্তু কখনো অ্যাকুরেট না। এটা হলো চোখে ধুলা দেওয়া। হান্ড্রেড পার্সেন্ট হলো এটার মধ্যে আপনারা কাঠের অথবা প্লাস্টিক চামচ ব্যবহার করবেন। এটা থাকবে হলো viewers সসপ্যান, একটা পাচ্ছেন ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার, একটা মিল্ক প্যান পাচ্ছেন এখানে আপনারা ষোলো সেন্টিমিটার, একটা চব্বিশ সেন্টিমিটার কড়াই পাচ্ছেন, একটা চব্বিশ সেন্টিমিটার সসপ্যান পাচ্ছেন, তিনটা পাচ্ছেন ঢাকনা, এক দুই তিন চার, চারটা হাঁড়ি। এ হলো টোটাল সেভেন পিস, যেটা একদম বক্স থেকে আপনারা দেখে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন যে বক্সে কিভাবে লেখা আছে। আর এটার কালার আবারও বলি আমি, দুইটা কালার পেয়ে যাবেন এর মধ্যে। তো দুইটা কালারের মধ্যে আপনারা একটা কালার থাকবে হলো যে এই ধরনের কালার পেয়ে যাবেন, একটা সেম এই ধরনের কালার পাবেন আর এই আরেকটা কালার পাবেন। এই দুইটা হলো ড্রাই কাস্টার কিয়ামের কালার। তো viewers এই সেটটা থাকলে কিন্তু আরেকটা সুবিধা আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু অয়েল ফ্রি, খুবই কম তেল লাগবে। যেমন এই ফ্রাই প্যানটা আপনারা এক ফোঁটা তেল দিবেন, বাসা নিয়ে দশটা ডিম পোস্ট করবেন, কখনো কিন্তু লেগে যাবে না, পুড়ে যাবে না। তেলটা যত কম খেতে পারেন স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য ততটাই উপকারী। তো এগুলো কিন্তু আপনার মাস শেষে দেখা গেছে দুই তিন কেজি তেলও কিন্তু আপনাকে সেভ করে দেবে, যেটা অয়েল ফ্রি। এটা যদি আমি আসলে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার মতো কিছুই নেই এখানে। এখানে বডিটা হলো সম্পূর্ণ আপনার ভিতরে বাইরে হলো মার্বেল, সিলিকন হ্যান্ডেল, এটা হলো temper glass, thousand temper glass. এগুলা ব্যবহারের একটা টিপস আছে, সেটা কি ধরনের আমি আপনাকে একটু বলি। ধরেন এটার মধ্যে আপনি ফ্রাই করলেন বা এটাতে মাংস রান্না করলেন, যেটাই ব্যবহার করেন না কেন, এগুলা বডি ঠান্ডা হওয়ার আগে কখনো ওয়াশ করবেন না। মানে এটা পুরো ফ্রাই প্যানটা ঠান্ডা হবে, তারপর এটা আপনারা ওয়াশ করবেন। ইনশাল্লাহ অন্তত পাঁচ সাত দশ বছর এটা কালারটা উঠবে না। কিন্তু অনেকেই কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ এগুলো ব্যবহার করার পরে খুব দ্রুত ধুয়ে ফেলে, সেক্ষেত্রে এটা যে একটা টেম্পার আছে, টেম্পারটা কিন্তু আস্তে আস্তে টেম্পার নষ্ট হয়ে যায়, কালারটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এই টিপসটা ফলো করবেন, কখনো আপনাদের নন স্টিক নষ্ট হবে না ইনশাল্লাহ। viewers আমি আপনাদেরকে এখন এই সেটটার প্রাইস বলে দিচ্ছি। এই সেটটা যদি আপনারা সিঙ্গেল করে কিনতে যান, যেমন এই ফ্রাই প্যানটা সিঙ্গেল প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস থাকবে হলো পনেরোশো টাকা, এটা থাকবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা, এটা থাকবে হলো বাইশশো পঞ্চাশ টাকা। এখানে প্রাইস আপনার হচ্ছে প্রায় সাত হাজার একশো পঞ্চাশ টাকা বা এর উপরে। এই পুরো সেটটা আপনি আলাদা করে কিনবেন, নন স্টিক কখনো আলাদা কিনবেন না, একসাথে কিনবেন। এই পুরো সেভেন পিস সেটটা আমাদের রেগুলার প্রাইস থেকে এখন ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে অবিশ্বাস্য মূল্য, আগে বলছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই সেভেন পিস সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আট দিনের জন্য এই অফারটি পেয়ে যাবেন এবং সাথে আবার দেখিয়ে দিচ্ছি এই পাঁচটা আইটেম সম্পূর্ণ আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো viewers এটা যারা নিতে চান এখনই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা আমাদের বিকাশ নাম্বারে বুকিং করবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানা এগুলো পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাকি টাকা কুরিয়ার অফিস অথবা কুরিয়ার ম্যানের কাছে আপনার বাসায় পৌঁছানোর পরে জমা দিয়ে পণ্যটি রিসিভ করে নিতে পারেন। কাস্টমার যদি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম বাসাবো কদমতলা ব্রিজে দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus. দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিং মলের নিচতলায়, দোকান নাম্বার এগারো বারো, সেখানে গেলে পেয়ে যাবেন মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুমটি। যেখান থেকে যেটা পছন্দ হয়, ভালো লাগে, পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।